হ্যাঁ, আজকে আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন হয়। অ্যাকচুয়ালি ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস, যেটা ফিরোজপুর থেকে ডাইরেক্ট আমাদের আগরতলা আসে, ওইটার মধ্যেই মানে চেকিং করে দুটা পিট্টু ব্যাগ পাওয়া গেছে। দুটা পিট্টু ব্যাগের মধ্যে আমরা মোট 8টা পিস্তল পাওয়া গেছে এবং 16টি মানে খালি ম্যাগজিন এবং সেই সঙ্গে কিছু ওয়ারিং মানে অ্যাপারেল, যা পরনের জিন্সের প্যান্ট, শার্ট এবং কিছু কসমেটিক জিনিস এবং চার্জার, মোবাইল চার্জার, এরকম কিছু আমরা পেয়েছি, কিছু মেডিসিনও। তো এগুলি সবগুলি সিজ করা হয়েছে, কিন্তু মানে ওইটার সঙ্গে কাউকে পাওয়া যায়নি। তো আমরা এর ইয়ে ধরে আমরা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি আননোন মিসক্রিয়েন্টসের এগেনস্টে, কারণ এটা নিশ্চয়ই কেউ বা কারা এনেছে এবং কোনো দুষ্কৃতিমূলক কাজ করার জন্যই। তো আমরা একটা মামলা নিয়েছি আর্মস অ্যাক্টের এবং বিএনএস অ্যাক্ট অনুসারে আমাদের আগরতলা জিআরপি থানাতে। তো আমরা দেখছি যে এটার সঙ্গে কে বা কাহারা যুক্ত আছে এবং এর জন্য সিসি ক্যামেরা এবং আনুষঙ্গিক আরও যা আমরা করণীয় মানে ইনভেস্টিগেশনের স্বার্থে এগুলি আমরা করছি এবং এই বিষয়টা আমরা আমাদের যে আরও অন্যান্য সিস্টার এজেন্সি আছে ওনাদেরকেও আমরা জানিয়েছি এবং আমরা সব মিলিয়ে দেখছি এটার সঙ্গে কে বা কাহারা যুক্ত আছে এবং যারাই যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায়। না, এটার সঙ্গে কাউকে পাওয়া যাবে না। এটা অ্যাকচুয়ালি ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস, যেটা ভোরবেলা প্রায় 4টার দিকে আমাদের আগরতলা স্টেশনে এন্ট্রি হয় এবং এটা একটা জেনারেল কোচে ছিল। হ্যাঁ, তো জেনারেল কোচ থেকে যেটার মধ্যে কোনো মানে বুকিং কোনো মানে সিস্টেম নেই এবং ইভেন সিট নাম্বারও নেই। তো এটা জাস্ট নর্মালি সিটের উপরেই ছিল।